কার ভিতরে কতটুকু ইমান আছে পরীক্ষা করে লাইতাম আজকে। খালি ইমানদার মুখ দিয়ে বললেই তো না, কার ভিতরে কতটুকু আছে। এখন ইন্টারভিউ আরম্ভ হয়ে যাবো ইনশাল্লাহ। দেখি পরীক্ষার মধ্যে কে সাকসেস আর কে ফেল করে। বলেন আমার সাথে সকল। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। গাইতে পারবেন? গাইতে পারবেন না? তে জবানগুলি বন্ধ কেন? জবানের মধ্যে কে তালা মারছে? আমার সাথে সকলেই গান তো দেখি। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। ঠিক কিনা? যতই বাধা আসুক না কেন, ইসলামের কথা, কোরআনের কথা, আল্লাহর কথা এই দেশের হক্কানি উলামা একরাম বলেই যাবে, ঠিক কিনা আমার প্রিয় বলেন? হক কথা বলতে গিয়া যদি আমার স্ত্রী বিধবা হয়, আমি যদি সন্তান হারা হয়ে যাই, যদি আমার বাড়ি গাড়ি নারী টাকা পয়সা জমি জমা সব আমাকে ছাড়তে হয়, সব একমাত্র এক আল্লাহর জন্য, দ্বীনের জন্য আমি ছাড়তে রাজি। আপনারা কি ছাড়তে রাজি আছেননি? ভাই বড় কষ্ট লাগে আপনাদের দরদি হইয়া দরদ মাখা দিল নিয়ে কথা বলছি। ইসলাম যদি বিদায় হয়ে যা, এই দুনিয়াতে থাকি আর কি করব? কাদিয়ানি এক গরু বাইরেছে বর্তমান সমাজে। আমাদের মুসলমান কয়েকজন ভাইকে তারা শহীদ করে ফেলেছে। নাম শুনেছেন কাদিয়ানি? খালি নাম তো শুনতেছেন। কাদিয়ানি কিসকো কাহতে হ্যাঁ আবার কিয়া কিয়া হার এক কো তারিফ করো মিসাল কে সাথ। এদিকে বয়ান করলে অনেক সময়ের দরকার। তাদের এক নাম্বার পরিচয় হচ্ছে তারা নবী মানে না। নাউজুবিল্লাহ। আরো আসতে এখন বিটেন হুন্ডা লাই ভূমিয়া আরো আসতে কোন নবী না মানলে ঈমান থাকবো না, চলে যাবে। আল্লাহকে পেতে হলে আগে নবীকে মানতে হবে। ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ নিজেই বলছেন, আমাকে যদি আগে ভালোবাসতে চাও, আমার মহব্বত পেতে চাও, শর্ত হচ্ছে আগে নবীর মহব্বত অন্তরে ঢোকা। কিন্তু মাথায় টুপি আছে, তুতাই দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে, সবাই করতেছে, নবী মানে না। তাদের নবী নাকি গোলাম আহমদ কাদিয়ানি, আজ্ঞাও আছে না, মুততে পারিল না, লিফটিন হইরা মারা গেছে। ঘুমাই গেছেন নি আপনারা? কই হইরা মারা গেছে? বাড়ি ইন্ডিয়া। হে রে তারা অনুসরণ করে, হে নাকি নবী। তারা আল্লাহকে মানে না। আমরা জানি আয়াতুল কুরসির মধ্যে আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ একটা মুহূর্তের জন্য ঘুমানা, আর তারা কো আল্লাহ ঘুমান, নাউজুবিল্লাহ। না, এরকম একটা আর দুইটা না, প্রায় অন্তত পনেরো থেকে বিশটা, যেই বিশটা ভুল সরাসরি কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে কাদিয়ানির বাচ্চারা গুমরা করতেছে, পথভ্রষ্ট করতেছে। মানুষগুলি যেন পথভ্রষ্ট না হতে পারে, জাহান্নামী না হতে পারে, এজন্য এই দেশের হক্কানি উলামা একরাম সর্বদাই কাদিয়ানীদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। কাদিয়ানীরা কাফের, যারা কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারাও কাফের, যারা তাদের কথার সাথে হা হা করবে, জি জি করবে, তারাও কাফের, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।